Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং বর্তমানে আমি ইউরোপে রয়েছি দেখে আজ ইউরোপের কিছু তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করি। এবং এটাও বলি যে আমি একজন প্রফেশনাল ইউটিউবার না, আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। তো আজ দুই হাজার পঁচিশ এবং জুলাই মাসে আজ এগারো তারিখ, দুদিন আগে যে নিউজটা এখানে এসেছে এটা অবশ্যই সবাই জানেন কিনা জানি না, যেটা হচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্ট থেকে যে নিউজটা এসেছে সেটা হচ্ছে EES system. এই বিষয়টা নিয়ে অনেক আগে দিন অনেক আগে থেকেই মানে নানা রকম কথাবার্তা চলে আসতেছে, কিন্তু শেষ পর্যন্ত এই যে নয়ই জুলাই তারা লঞ্চ করলো যে অটমে সময় তারা ইইএস সিস্টেমটা চালু করতে যাচ্ছে। এবং ইউরোপের কান্ট্রিতে অটমটা শুরু হয় কখন? সেপ্টেম্বর মাসের শেষের দিকে, অর্থাৎ সূর্য যখন মানে সূর্যের দিনে দিনের আলো যখন কমে যায় তখন থেকে অটমে এটা কাউন্টিং করা হয় এবং ডিসেম্বর পর্যন্ত এই অটমটা চলতে চলতে থাকে। সো অটম মাসে বিগিনিং টাইম থেকে তারা শুরু করার পদ্ধতি সিদ্ধান্ত নিয়েছে এবং সিদ্ধান্তর মধ্যে এখানে উদ্দেশ্য কি, থার্ড কান্ট্রি ন্যাশনালিটি যারা ইমিগ্রেন্ট আছে স্পেশালিভাবে তাদেরকে ফ্রুজ করতেছে এবং তাদের জন্য এই প্রোগ্রামটা এই ইমিগ্রেন্টদের রেকর্ড করার জন্য স্পেশালিভাবে এই প্রক্রিয়াটা চালু করেছে। এবং অনেক বছর ধরে, অনেক বছর বলতে তিন চার বছর ধরে এরকম প্রক্রিয়াটা চালু চালু করতে করতে শেষ পর্যন্ত এই বছরে তারা সিদ্ধান্ত নিয়েছে। যদিও দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসে এই প্রক্রিয়াটা চালু করার কথা ছিল, শেষ পর্যন্ত সেটাও হয় নাই এবং জার্মানি এবং নেদারল্যান্ড এটাকে সমর্থন করতে পারে না এবং তাদের যান্ত্রিক ত্রুটি ছিল। শেষ পর্যন্ত এই নয় জুলাই তারা লঞ্চ করলো, এই অটম মাসে তারা এই প্রক্রিয়াটা চালু করতে যাচ্ছে। তো এই হিসাবে এখানে দেখবেন যারা সেনজেন জোনে প্রবেশ যখন করবেন তখনই দেখতে পারবেন যে ই গেটের সিস্টেম এই এই প্রক্রিয়াটা থাকবে এবং এখানে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট এবং পাসপোর্টের স্ক্যান করতে হবে এবং এখানে সমস্ত কিছু আপনাকে রেকর্ড থাকবে এবং যখন এন্ট্রি করবেন এই বিষয়টা রেকর্ড থাকবে এবং যখন এক্সিট করবেন সেম একইভাবে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট এবং হচ্ছে পাসপোর্টে স্ক্যানিং করতে হবে। অর্থাৎ আপনি যখন রোমানিয়া থেকে হতে পারে আপনাকে ইটালিতে প্রবেশ করবেন, কবে প্রবেশ করবেন সেম ডেটটাই দেখবেন, কিন্তু এখানে মূলত তিন মাসের ওভার স্টে করা যাবে না, এই বিষয়টা তারা গভীরভাবে তারা দেখতেছে। কারণ অনেক ইমিগ্রেন্ট আছে যে যে এক দেশের টিআরসি কার্ড দিয়ে তারা অন্য দেশে কাজকর্ম করে। সিম্পল ধরেন যে পর্তুগালি টিআরসি কার্ড দিয়ে তারা তারা ফ্রান্সে অথবা ইটালিতে কাজকর্ম করতেছে। পর্তুগালে যেহেতু জব নাই এটা অবশ্যই সবাই জানে, কিন্তু এখানে উদ্দেশ্য করে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে কাগজপত্র বা ডকুমেন্ট করার জন্য। কিন্তু এই যে রেকর্ডের কথাটা বললাম যে এই রেকর্ডটা মিনিমাম কতদিন থাকবে, এই রেকর্ডটা মিনিমাম আপনাকে তিন মাস সরি তিনটা বছর রেকর্ড থাকবে এবং তিনটা বছর এখানে এই সিস্টেমের মধ্যে থাকবে। তিন বছর পরে এই অটোমেটিক আপনার এই রেকর্ডটা কেটে যাবে। তো আগের মতন এই স্বাধীনতাটা খুঁজে পাবেন না, কারণ সব কিছুই কঠিন হচ্ছে দিনের পর দিন। ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলো, সমস্ত কান্ট্রিগুলো কঠিন হচ্ছে। আপনি দেখেন যে অ্যাসাইলামের সিকারের জন্য ফ্রান্সের কথা কন, ইটালির কথা কন, জার্মানির কথা কন, অথবা অন্যান্য কান্ট্রির কথা কন না কেন, সুইজারল্যান্ডের কথা কন, সব দেশে ইমিগ্রেন্টদের ওপর অনেক কঠিন পলিসি তারা অ্যাপ্লাই করতেছে। তো শেষ পর্যন্ত দেখা যাক কী হয়, তবে কোনো না কোনোভাবেই এখানে কিছু করতে পারবেন কিনা যায় না। তো আগের মতন স্বাধীনতাটা খুঁজে পাবেন না। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে চিন্তা ভাবনা করতেছে যে এয়ারপ্লেন দিয়ে এই ব্যবস্থা রয়েছে, কিন্তু আপনাকে বর্ডার লাইন দিয়ে যেতে হলে অবশ্যই আপনাকে এই ধরনের প্রক্রিয়াটা চালু করবে এবং এটাও বলতেছে তাদের ওখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, কারণ ওখানেও আপনার সমস্ত ডকুমেন্টগুলো চেক করবে, এই বিষয়টাও ওখানে উল্লেখ করেছে। কিন্তু বর্ডার লাইনটা হচ্ছে অনেক অনেক কিছু এখানে প্রয়োজন, কিন্তু সেক্ষেত্রে কী করবে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তবে হইতে পারে আপনাদেরকে যাদের ডকুমেন্ট আছে তারা হয়তো পারে কোনো একটা খালি ফিঙ্গারপ্রিন্ট, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট বলতে কি ছোটো একটা হতে পারে মোবাইল সিস্টেম, যেটাকে জাস্ট ফিঙ্গারপ্রিন্টের সিস্টেম ঢোকাবে, অর্থাৎ আপনার টিআরসি কার্ডটা থাকবে জাস্ট এটিএম মেশিনের মতন বা এটিএম কার্ডের মতন, জাস্ট টিআরসি কার্ড থাকলে টিআরসি কার্ডটা ঢোকাইবে এবং হচ্ছে যে আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে। এটুকুই জাস্ট এটুকুই জাস্ট বর্ডার লাইনের ব্যাপারটা বলছে এরকম। তো দেখা যাক সামনে কি কার্যকর হয়। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।